আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
রাতভর শতাধিক ড্রোন ও একটি মিসাইল ছুড়েছে রাশিয়া। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার প্রয়োজন হবে না, ট্রাম্পের আশা। চোদ্দ বছর পর Bangladesh ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু। কিউবায় তেল বিক্রি করা দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
রাতভর শতাধিক ড্রোন ও একটি মিসাইল ছুড়েছে রাশিয়া। ইউক্রেনে রাতভর শতাধিক ড্রোন ও একটি মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার তিরিশ জানুয়ারি ইউক্রেনীয় বিমানবাহিনী এই তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিয়েভ সহ অন্যান্য শহরে এক সপ্তাহের জন্য রুশ হামলা বন্ধে পুতিনের সম্মতির কথা জানান। এর একদিন পরই ফের হামলার খবর এল। তবে ট্রাম্প তার ওই ঘোষণার বিষয়ে বিস্তারিত কিছু জানাননি এবং মস্কোও এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ইঙ্গিত দিয়েছেন, সম্ভবত শুধুমাত্র ইউক্রেনের জ্বালানি খাতের ওপর এই সাময়িক যুদ্ধবিরতি প্রযোজ্য হবেনি। তিনি আরও জানান, রাশিয়া এই প্রতিশ্রুতি মেনে চলবে কিনা তা নিশ্চিত করতে তিনি ওয়াশিংটনের ওপর ভরসা রাখছেন। এদিকে ইউক্রেনের বিমানবাহিনী জানায়, বৃহস্পতিবার উনতিরিশ জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে শত্রুপক্ষ ভোরোনেজ অঞ্চল থেকে একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক মিসাইল ও একশো এগারোটি ড্রোন নিক্ষেপ করেছে। গত কয়েকদিনে ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে একের পর এক হামলা চালায় রাশিয়া। এতে তীব্র শীতের মধ্যে দেশটির লাখ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এর আগে বৃহস্পতিবার ট্রাম্প জানিয়েছিলেন, প্রচণ্ড শীতের কারণে তিনি ব্যক্তিগতভাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হামলা বন্ধের অনুরোধ করেছিলেন এবং এই বিরতি এক সপ্তাহ স্থায়ী হবে। উল্লেখ্য, ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় জাপোরিঝিয়া অঞ্চলের গভর্নর বৃহস্পতিবার রাতে বলেন, সেখানে একটি আবাসিক ভবনে রাশিয়ার হামলায় একজন আহত হয়েছেন। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার প্রয়োজন হবে না, ট্রাম্পের আশা ইরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেয়ার প্রয়োজন হবে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি তিনি এ মন্তব্য করেন। একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে তেহরানের সাথে আরও আলোচনার পরিকল্পনা করছেন বলেও জানান তিনি। বৃহস্পতিবার ট্রাম্প তার স্ত্রী মেলানিয়া সম্পর্কে নির্মিত একটি তথ্যচিত্রের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের বলেন, আমি প্রথম মেয়াদে আমার মার্কিন সামরিক শক্তি বৃদ্ধি করেছি। এখন আমাদের একটি বাহিনী ইরানের দিকে যাচ্ছে। আশা করছি আমাদের এটি ব্যবহার করার প্রয়োজন হবে না। ইরানের সাথে আলোচনায় বসবেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি আগেও আলোচনা করেছি এবং আরও আলোচনার পরিকল্পনা করছি।
তিনি আরও বলেন, হ্যাঁ, আমাদের অনেকগুলো বড় ও শক্তিশালী জাহাজ এখন ইরানের পথে। যদি সেগুলো ব্যবহার করতে না হয়, তবে সেটিই হবে সবচেয়ে ভালো বিষয়। চোদ্দ বছর পর bangladesh ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু। চোদ্দ বছর পর বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি bangladesh ও পাকিস্তানের মধ্যে পুনরায় সরাসরি বিমান চলাচল শুরু হয়েছে। পাকিস্তানের বিমানবন্দর কর্তৃপক্ষের মতে, bangladesh থেকে আসা বিমানটি স্থানীয় সময় রাত এগারোটায় করাচি বিমানবন্দরে অবতরণ করে। এ সময় কর্মকর্তারা বিমানের যাত্রী ও ক্রুদের ঐতিহ্যবাহী জল স্যালুট দিয়ে স্বাগত জানান। কর্তৃপক্ষ এই ফ্লাইটটিকে দুই দেশের সম্পর্কের একটি নতুন অধ্যায় হিসেবে স্বাগত জানিয়েছে। এদিকে সিন্ধু প্রদেশের গভর্নর কামরান টেসরি বিমানবন্দরে সাংবাদিকদের বলেন, bangladesh এর সাথে সহযোগিতা কেবল বিমান চলাচলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং অন্যান্য ক্ষেত্রেও প্রসারিত হবে। এর আগে ঢাকায় পাকিস্তান হাইকমিশন এক বিবৃতিতে বলেছিল, পূর্ণ যাত্রীবাহী উদ্বোধনী ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা শুরু করেছে। bangladesh এর কিউবায় তেল বিক্রি করা দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। কিউবাতে তেল বিক্রি করা দেশগুলোর ওপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়ে বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে কমিউনিস্ট শাসিত দ্বীপদেশটির ওপর অব্যাহত চাপ আরও বেড়ে গেছে। এ নির্বাহী আদেশে শুল্কের হার কত হবে বা কোন কোন দেশ এর আওতায় পড়বে তা স্পষ্ট করা হয়নি। এসব সিদ্ধান্ত বাণিজ্যমন্ত্রীর ওপর ছেড়ে দেয়া হয়েছে। উনিশশো বাষট্টি সাল থেকে কিউবা মূলত যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধের মধ্যে রয়েছে। এখন পর্যন্ত দেশটির বেশিরভাগ তেল আসত ভেনেজুয়েলা থেকে। তবে নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে ভেনেজুয়েলার তেল রপ্তানির কার্যত নিয়ন্ত্রণ নেয়ার পর যুক্তরাষ্ট্র কিউবায় তেল সরবরাহ বন্ধে পদক্ষেপ নেয়। ভেনেজুয়েলা অভিযান শেষে ট্রাম্প ঘোষণা দেন, কিউবায় যাওয়া তেল ও অর্থ পুরোপুরি বন্ধ করে দেয়া হবে। এক সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি জোরালোভাবে পরামর্শ দিচ্ছি, সময় শেষ হওয়ার আগেই তারা যেন একটি চুক্তিতে পৌঁছায়। তবে কিউবার কমিউনিস্ট সরকারের সাথে যুক্তরাষ্ট্র কী ধরনের চুক্তি চায় এ বিষয়ে যুক্তরাষ্ট্র এখনও নীরব। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে কিউবার পররাষ্ট্রমন্ত্রী ব্রুনো রদ্রিগেজ এ পদক্ষেপকে কিউবা ও তার জনগণের বিরুদ্ধে নিষ্ঠুর আগ্রাসন বলে আখ্যা দেন। তিনি বলেন, পঁয়ষট্টি বছরেরও বেশি সময় ধরে কিউবা ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ও নিষ্ঠুর অর্থনৈতিক অবরোধের শিকার। ট্রাম্পের স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, যে কোনো দেশ সরাসরি বা পরোক্ষভাবে কিউবাকে তেল বিক্রি করলে বা সরবরাহ করলে তাদের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে।